হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের সুন্দর একটা বারিশের ড্রেস নিয়ে, যেটা হচ্ছে কটন বারিশ থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ থাকবে অ্যান্ড হচ্ছে আপনারা প্যান্টও কিন্তু কাজ পেয়ে যাবেন। তো এক এক করে আমরা ডিজাইনগুলো, কালারগুলো দেখবো অ্যান্ড প্রাইসটা হচ্ছে বলে দিব। ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এটা হচ্ছে একদমই 100% পিওর কটনের মধ্যে থাকবে, মাল্টি ডিজাইনার ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড প্যানেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। অল ওভার ড্রেসটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড প্যান্টের মধ্যে সুন্দর একটা বর্ডার পেয়ে যাচ্ছেন, যেটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। দোপাট্টাগুলো অনেকটা লাক্সারিয়াস থাকবে, কটনের মধ্যে অনেক বড় একটা দোপাট্টা, বিগেস্ট সাইজের হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস মূল্য থাকবে হচ্ছে মাত্র 1550 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। গিফটের জন্য আর নিজের জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার আরেকটা কালার। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। তো এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। এটা কিন্তু দেখতে ম্যাজেন্ডা মনে হচ্ছে অথবা মিষ্টি কালারও মনে হচ্ছে। আপনারা হচ্ছে একদমই রিয়েল কালার যেটা হবে ম্যাজেন্ডা কালার মেবি হবে। হ্যাঁ, দুই পাশে বর্ডার কত সুন্দর করে কাজ করা থাকছে এবং হচ্ছে পুরো জমিনটা জুড়ে অল ওভার কাজ করা থাকছে। তো প্রাইস থাকছে মাত্র কত, 1550 টাকা। তো অ্যানাদার আরেকটা কালার দেখবো আমরা, এটা হচ্ছে অ্যানাদার কালার। প্রাইস কিন্তু সেমই থাকবে। যে কটা কালার আছে, আপনারা যারা হোলসেলার আছেন যদি ফুল সেট নিতে চান নিয়ে নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার ওয়ার্ক করার মধ্যে কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। এবার ঈদে যদি আপনারা চান যে এটা নিতে, তাও কিন্তু নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। তো সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে একটু দেখে নিব, ব্ল্যাক কালার। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনাদের যার যেই কালারটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড স্টকে কিন্তু হিউজ স্টক আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র 1550 টাকা। দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট একটু দেখেন ক্লোজ। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, কত সুন্দর একটা ড্রেস দেখছেন, just looking like a wow. তো আজকের ভিডিওর লাস্ট একটা কালার, এটা দেখিয়ে হচ্ছে শেষ করবো। এন্ড যারা চাচ্ছেন যে আমাদের শোরুম ভিজিট করবে, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিক অ্যান্ড সুভাষ তারামা সেন্টার ঠিক মিডলে রয়েছে। দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। অ্যান্ড হোলসেলারদের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।